এখন আমরা ওনার অনুভূতি শুনবো যে শহীদ ইসলাম ভাই, আপনি তো হিজামা দিলেন জীবনের প্রথম, তো হিজামা দিয়ে আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, হিজামা দেওয়ার পরে আমার মনে হইতেছে আমার শরীরের ভিতরে কিছু মানে জীবাণু ছিল, সেই জীবাণুগুলো দূর হয়ে আমার শরীরটা একবারে ভালো লাগতেছে যে মানে আমার ভিতরে বোধহয় অনেক জীবাণু ছিল, সেগুলো হিজমার মাধ্যমে বাড়ছে। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যারা এখনো হিজামা বুঝেন না, জানেন না, আমি দোয়া করবো আমাদের সিলেটবাসীর কাছে আপনারা আসেন। তা আসতে হলে তো অনেকেই খুলছে জানি, তবে আমার যেহেতু আমি আমার ভাই ভাইয়ের কাছে আসছি, ডাক্তার হুসাইন ভাইয়ের কাছে আসছি, ওনার চেম্বার হয়েছে AshShifa medicine center and Hijama center, Baluchar পয়েন্টে।
Ash-Shifa
আপনারা আসেন, আসা দেখা দেখে যান, দেখে গিয়ে হিজামা করার পরে আপনারা আমার মানে বুঝতে পারবেন আমার অনুভূতিটা কি, আমি আপনাদের মানে প্রকাশ্যে বোঝাতে পারবো। শেফার মালিক আল্লাহ, নবীর যে তরিকা মতো উনি করেছেন, এই জন্য আমি আসি নবীর কথা শুনে। আর হিজামা খুবই ভালো একটা জিনিস, এইটার ভিতরে আমাদের শরীরের ভিতরে যে ধরনের টক্সিন যেটা থাকে, এটা বার্ড টক্সিন, যেটা আমি বুঝাইতে পারবো না। তাই আপনারা ভালো থাকেন, আপনারা হিজামা সেন্টারে আসেন, আসলে ইনশাল্লাহ ভালো হবেন। বাদ বাকি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।